আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আমি আজকে এখন যাইতেছি মধ্যবিলে, কারণ আজকে ভিডিও ধান নিয়ে, ধানের কি অবস্থা সেটা নিয়ে আসছে। কারণ ধান প্রায় সব ফুলে চলে এসেছে এবং কিছু কিছু ধান দেখা যাচ্ছে ধান পাক পাকও ধরেছে। মানে ধান যতদিন গড়াবে তত এই ধান কাটার সময় একটু এগিয়ে আসবে। তো আজকেও জমিতে পানি দিতে আসছিলাম, তো সকালে ছোটো ছোটো ভাই মেশিন চালিয়ে দিয়ে গেছে, মোটর চালিয়ে দিয়ে গেছে। তো আমি এখন আসছি দেখতে এবং ধানের কি পরিস্থিতি আপনাদেরও দেখাবো, আসুন। তো চলুন মধ্যবিলে যাই, তো তারপরে গিয়ে আবার ধান দেখাই এবং আপনাদের কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মধ্যবিলে চলে আসছি। এই যে আমার পিছনে দেখতেছেন এটা আমাদের আমাদের জমি। তো ধান আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়েছে এবার। এখন আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে যখন ভালো হয়েছে আল্লাহ সুবিচার মতন ঘরে উঠাইতে দেবে। আর এখন ধানের পরিস্থিতি আগের ভিডিওতে ভিডিওতে দেখেছেন যে ধান বের হওয়া শুরু হয়েছে। তো তখন বলতো আমরা থরে আসছে। তো থরে আসার পরে যখন ধান কাটা শুরু হয় প্রায় এক মাস এক মাস পর থেকে শুরু হয়। তো আমাদের ধান থরে আসার পরে আমরা আবার বলি মানে কে যেন সব ফোলা। তো সব ফুলে আসলে ধান আর কি বিশ দিন লাগে, তারপরে বিশ থেকে বাইশ দিন, পনেরো বিশ দিন লাগে ধান কাটা শুরু হতে। তো ধান আল্লাহর রহমতে এখন সব ফুলে চলে এসেছে। দেখুন আসুন আপনাদের আমি দেখাই সব ফুল আমরা কাকে বলি। হলে আমরা বলি যে এখন সব ফুলে। তো এই যে দেখতেছেন ধান, ধান এই দেখুন, এই যে এই যে কুড়া হয়ে গেছে, কুড়া হয়ে গেছে। তো আগের ভিডিওতে দেখেছিলেন ধান এরকম, এই যে বাইল এরকম খাড়া খাড়া ছিল। তো এখন ধানের বাইল কুড়া হয়ে গেছে, মানে ধান ধানের এই যে মাথায় তাল এসেছে, এই এই জায়গাটা তাল এসেছে, মানে ধান এখন পরিপূর্ণ হচ্ছে। তো এই যে এই যে দেখুন আবার কিছু ধান সোনালী বর্ণের হয়ে গেছে, আবার কিছু ধান আছে সবুজ বর্ণের। তো এই সময় মানে কিছু ধানের দেখছেন একেবারে আগায়ও পুরো সবুজ বর্ণের, কিছু আছে সবুজ বর্ণের, কিছু ধানের আগায় সোনালী বর্ণের। তো এই টাইমটাকে আমরা বলি যে সো ফুল আসা। তো ধান আলার মধ্যে সম্পূর্ণ ধানই সো ফুলে গেছে। আর সর্বোচ্চ গেলে পঁচিশ দিনের ভিতরে ধান কাটা শুরু হয়ে যাবে আমাদের। তা আমরা সব ফুলে আসলে বলি বিশ দিন, বিশ দিনের মাথায় ধান কাটা লাগে। তো আমাদের হয়তো বা বিশ দিনের মাথায় কাটা শুরু করব। তারপরে আর কি এখন এই যে এসেছি। তো এবার আল্লাহর রহমতে ধান অনেকটাই ভালো, আশেপাশে সম্পূর্ণ জমিতেই আল্লাহর রহমতে এবার ধান অনেকটাই ভালো হয়েছে। তো এটা লগন আরও প্রায় পাঁচ সাত দিন পানি দিতে হবে জমিতে, কারণ সো ফুলের পরে পাঁচ থেকে সাত দিন জমিতে ঠিক মতন পানি দেখতে হয়। কারণ এই টাইমটাই মেইন, এই টাইমটাই হলো আপনার এই যে ধানের এই যে গোড়ায় ওই পানি থাকলে পানি নিয়ে এই ধানটাকে পরিপূর্ণ এবং পরিপক্ক করে, পরিপক্ক করে মানে চালটাকে পরিপূর্ণ করে, মানে ধানের ভিতরে কোনো চিটা মানে চিটা খুবই কম হয়, যদি পানিটা ঠিক মতন দেওয়া হয় তাহলে চিটা কম হয়। তো এই টাইমটাই এর আগে যখন এই যে থরে আসছিলো, আগের ভিডিওতে দেখেছিলেন ধান কীরকম ছিল, ওই সময় যদি একটা বৃষ্টি নামতো তাহলে ধানের আল্লাহর রহমতে আরও ভালো ফলন মানে ভালো হতো। ধানের এক প্রকার বৃষ্টি পানির পুষ্টি আর এই পানি শ্যালো পানির পুষ্টি এক পুষ্টি না, মানে বৃষ্টি পানির পুষ্টিতে বৃষ্টি পানির পুষ্টি অনেকটাই বেশি এবং ওইটাই ধানে ধানে পুষ্টি বেশি আনে। তারপর আল্লাহর রহমতে এবার ধান অনেকটাই ভালো, অনেকটাই ভালো আগের থেকে, মানে প্রচুর অনেকটাই ভালো। তো এটা হলো মধ্যবিলে, আর মধ্যবিলে ধান আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়। এরপর যাবো মাথার জমিতে, ওই যে মাথার জমিতে, আর আমাদের বাসা লগন এই যে এই পাশে, এই যে এই পাশে ওই যে টাওয়ার দেখতেছেন, ওই টাওয়ারের গোড়ায় আমাদের বাসা। আর ওই যে লগন আমাদের জমি, এই যে এই যে বাড়িঘর দেখা যায় ওর ওর কোলে, ওই যে বাড়িঘরটা দেখা যাচ্ছে ওর কোলে আমাদের জমি, ওইটার বলে আমরা মাথার জমি। তা তো আপনারা জানেন এটা এখন মধ্যবিলে জমি। তো মধ্যবিলে এসেছি, মানে মেশিন একটু আজ এই যে তিন মাস তিন মাস মেশিন এনেছি। তো মেশিনটা এখন এখন আর কি হালকা হালকা ডিস্টার্ব দিচ্ছে, কারণ মেশিনের যে লজেন্স আছে, মানে আমরা বলি নজেল, নজেল আছে, প্লাঞ্জার আছে, এগুলো এগুলো নিয়ে এখন একটু ডিস্টার্ব দিচ্ছে, কারণ তেল ঠিক মতন দিচ্ছে না, এরকম সমস্যা হচ্ছে। তো এই কারণে এইখানে একটু মাঝে মাঝে ঘনগুলো দেওয়া লাগতেছে, সময় সময় অটোমেটিকলি মেশিন বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে এখানে আসি এসে মানে মেশিনটাকে চেক চেক দেওয়া লাগতেছে। তো এরপর যাবো আবার মাথায় মাথায় মোটর চালানো আছে, তো আপনাদের এরপরে মাথায় ধানের কী অবস্থা সেটা আপনাদের এখন দেখাবো। তো এখন এখানে আসুন, মেশিনটা ঠিক মতো চলতেছে চলতেছে দেখতেছেন। এরপরে মাথার দিকে যাবো, মাথায় গিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে মাথার জমিতে চলে এসেছি। এই দেখতেছেন এটা এখন মাথার জমি, এই যে এটা এইটা এইটা এরকম। তো মাথার জমি ধান আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবই সফলে চলে এসেছে। ধান আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়েছে। তো দেখতেছেন, এই দেখুন, এই যে ধান আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়েছে। যেটা তো প্রায় প্রায় পাকা ধরে গেছে, এর কারণে দশ পনেরো দিন পরে কাটা লাগলো। তো এই হলো এখন ধানের পরিস্থিতি। আর এই টাইমটা হলো এখন পানি দিয়ে রাখতে হবে, এই টাইমটায় পানি ভালোভাবে চেকে রাখতে হয়। এই টাইমটাই মেইন টাইম। এই সময় ধানে তো বলেছে পুষ্ট হয়, এই টাইমটাই হলো ধানের পানিটাই সব কিছু পানির জন্য ধান হবে। তো এই হলো আজকের ভিডিও। তো পরবর্তী আবার যে কোনো ভিডিও আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এইসব কাজের, কৃষিকাজের এবং অন্য আনকমন ভিডিওগুলো পেতে সবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো সবাই শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, কামনা করে ভিডিও শেষ করছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।